নমো বুদ্ধায়। কখনো যদি দেখেন লবণের মধ্যে পিঁপড়া আসে, তাহলে সেখানে কোনো ধরনের কুকর্মের চিন্তা উৎপাদন হয়ে থাকে। তো এই সম্পর্কে একটা কাহিনী বলি। একটা গ্রামে এক যুবক এবং তার স্ত্রী বসবাস করত। তো সেই গ্রামের একজন মানে রাজা ছিল। গ্রাম বলতে কি রাজ্যের মধ্যে। তো সেখানে সেই যুবক এবং যুবতী তারা স্বামী স্ত্রী বসবাস করত। তো সেই রাজ্যের রাজা একদিন ভ্রমণে বাইর হওয়ার পর বিভিন্ন মানে তার কাজে বাইর হলো। তো যাওয়ার পর সেই মানে রাজ্যের মধ্যে এই যুবক এবং যুবতীকে দেখলো। দেখার পর মানে তাদের যেই গরিব তারা বা তারা দিনমজুরি, দিনে আনে দিনে খায়, তো তাদের কাছে গেল। প্রতিটা যেহেতু গ্রামে ঘুরতেছে রাজা, তো সেখানে গেল। তো যাওয়ার পর সেই যুবকের স্ত্রীকে সেই রাজা দেখে তার প্রতি মোহিত হয়ে গেল এবং মোহিত হওয়ার পর সে চিন্তা করলো কি, এই যুবতীকে আমার সান্নিধ্যে কিভাবে আনা যায়, এই চিন্তা তার মনের মধ্যে ঘুরতে লাগলো। তো সেই রাজ্যের রাজার মানে একটা অনেক দূরে একটা কারখানা ছিল। তো সে চিন্তা করলো, এই যুবকটাকে যদি আমি আমার কারখানায় কাজ করতে পাঠিয়ে দিয়ে যে মানে তার স্ত্রীকে আমার কাছে মানে আনা যায় কিভাবে, সেটা মানে চেষ্টা করতে হবে। তার মনের মধ্যে এই কুকর্ম কাজটা উৎপাদন হলো। তখন তিনি একদিন চিন্তা করলেন, গ্রামের যারা যুবকরা আছে তাদেরকে আহ্বান করলেন। আহ্বান করে বললেন যে আমি তোমাদের মধ্যে কয়েকজনকে এই সিলেকশন করেছি, আমার কারখানায় তোমাদেরকে কাজে পাঠাবো, সেখানে তোমাদেরকে থাকতে হবে, অবস্থান করে কাজ সম্পাদন করতে হবে। তখন সেই যুবকটারও নাম সেখানে দেওয়া হলো। সেই যুবকটার নাম দেওয়ার মূল কারণ হচ্ছে তার স্ত্রীকে সে কাছে যাতে আনতে পারে, এই চিন্তা করে। তো সেই যুবকটারও নাম দেওয়া হলো। দেওয়ার পর তাদেরকে কি করলো, মানে এই কাজে পাঠিয়ে দিল। কাজে পাঠিয়ে দেওয়ার পর সে রাজ্যের রাজা একদিন কি করলো, সেই যুবতীর বাসায় গেল। সেই যুবতীর বাসায় কেউ নেই, শুধু সে একাই, মানে যুবকের স্ত্রী একাই থাকে। তো যাওয়ার পর সে দরজা নক দিল। নক দেওয়ার সঙ্গে সঙ্গে সেই মানে যুবকের স্ত্রী দরজা খুলল। খোলার পর দেখতেছে যে সেই রাজা। তখন সে হঠাৎ চমকে গেল। যাওয়ার পর মানে জিজ্ঞাসা করলো, আপনি এত রাত্রে আমার বাসায় আসলেন কেন? মানে আমার স্বামী নেই। তখন সে তার মনের বাসনা বলল, তার যে মনের মধ্যে একটা কুকর্ম চিন্তা উৎপন্ন হয়েছে সেই কথাটি তাকে বলল। তখন স্ত্রীটা ছিল বুদ্ধিমতী এবং জ্ঞানী, প্রজ্ঞাবান। তো সেই স্ত্রীটি তাকে একটা প্রশ্ন করল। সেই প্রশ্নটা এইরকমই ছিল, লবণের মধ্যে কখন পিঁপড়া আসে এবং লবণের মধ্যে কেন পিঁপড়া মানে যায়? তো এই কথাটি রাজাকে বলল, এটার প্রশ্নের উত্তর দিতে হবে। তো রাজা চিন্তা করল, যদি লবণের মধ্যে পিঁপড়া আসে তাহলে কি হয়? এই প্রশ্নগুলো মানে এই যুবতী মেয়েটি তাকে প্রশ্ন করলো, এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমি আপনার সান্নিধ্যে যাব। তখন সে মানে খুঁজতে লাগলো এই প্রশ্নের উত্তর। খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত সেই রাজ্যের মধ্যে একজন মুনি ঋষি ছিল, বয়স্ক বৃদ্ধ। তো তার কাছে গেল, গিয়ে জিজ্ঞাসা করলো, অমুক যুবকের স্ত্রী আমাকে এই প্রশ্নটি করেছে, সুতরাং আমি উত্তর দিতে পারছি না, এই মানে প্রশ্নের উত্তরটা কি হতে পারে? তখন সেই প্রশ্নটা সেই ঋষি এবং সেই গ্রামের বৃদ্ধ বা সেই রাজ্যের সেই বৃদ্ধ লোকটি মানে বুঝতে পারল কেন এই স্ত্রীটি বা যুবকের স্ত্রীটি এই প্রশ্নটা করেছিল। তখন সেই বৃদ্ধ লোকটি বা সেই ঋষিটি তাকে বলল, মহারাজ, এই প্রশ্নের উত্তর হচ্ছে এরকমই, রাজ্যের মধ্যে যিনি রাজা তার মনের মধ্যে যদি কুকর্ম উৎপন্ন হয় বা তার মধ্যে মনের মধ্যে যদি অনৈতিকতা কাজকর্ম করার উৎপাদন হয়, তাহলে সেই রাজ্যে বা সেই রাজ্য কখনোই ভালো থাকতে পারে না। এবং সেই রাজ্যের রাজাই যদি অন্যায় সম্পাদন করে বা অন্যায় কাজকর্মে লিপ্ত হয়, তখন প্রজারা কি করবে এবং প্রজারাও সেই অন্যায় কাজে লিপ্ত হবে। যে মানুষ রাজ্যের মানুষকে পরিচালনা করে, সেই মানুষ যদি কুকর্ম চিন্তা করে, অনৈতিকতা চিন্তা করে, তাহলে তার বিচার মানে জনগণের কিভাবে করবে বা সে জনগণের বিচার কিভাবে করবে? তাহলে চিন্তা করে দেখুন, আপনি আপনার মনের মধ্যে যেই কুকর্ম উৎপন্ন হয়েছে বা অনৈতিকতা চিন্তা উৎপন্ন হয়েছে, আপনি যদি এগুলো করেন, তাহলে আপনি যে রাজ্যের রাজা এবং আপনার মধ্যে এগুলো যে উৎপন্ন হয়েছে, তাহলে আপনি এই রাজ্যের মধ্যে যেই মানুষ অনৈতিকতা করে, কুকর্ম করে, তাহলে তাদের বিচার আপনি কিভাবে করবেন? তখন এই মুনি ঋষিটা যখন এই কথার মানে বুঝিয়ে দিল বা বলল, তখন সে নীরব হয়ে গেল। সেদিন থেকে কী করলো, সেই রাজা ভালো হয়ে গেল এবং সে কখনোই আর এরকম কুচিন্তা উৎপন্ন করে না, অনৈতিকতা চিন্তা করা উৎপন্ন করে না। সেদিন থেকে কী করলো, এই রাজ্যের মধ্যে যত প্রকার অনৈতিকতা আছে, কুকর্ম আছে, সেগুলো যাতে কেউ না করে, সেই কথাটি সবার মধ্যে যাতে বিরাজ থাকে এবং সবাই যাতে ভালোভাবে কার্য সম্পাদন করে, কেউ কারো ক্ষতি না করে, কেউ কারো অন্যায় না করে, কারোর সাথে অন্যায় না করে, কারো ক্ষতি চিন্তা না করে, এই কার্যগুলো সম্পাদন মানে শুরু করলো। তাহলে আমাদের কি করা উচিত? অবশ্যই আমরা যারা, আমাদের মধ্যে যারা প্রধান আছে এবং দেশ বা রাষ্ট্র বা পৃথিবীর মধ্যে যারা বড় বড় এই মানুষ যারা আছেন, প্রধানরা আছেন, এই নির্বাচনের ক্ষেত্রে বলুন বা দেশের প্রধানমন্ত্রী বলুন বা রাষ্ট্রপতি বলুন, গ্রামের যারা প্রধানরা আছে, তারা যদি নৈতিকতা কার্য সম্পাদন করে, তাহলে সেই রাজ্যে বা সেই রাষ্ট্রে বা সেই দেশে, সেই গ্রামে, সেই পরিবারে কখনো অনৈতিকতা কার্য সম্পাদন হয় না। সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে, সবার মন মানসিকতা সুন্দর হয়। সুতরাং আমরাও সেভাবে কার্য সম্পাদন করার মানে চিন্তা, মন মানসিকতা সৃষ্টি করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই জগতের সকল প্রাণী ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। Namo Buddhaya.